السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে এখন শাওয়াল মাস উপস্থিত হয়েছে। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতেন। তিনি আমাদেরকে শাওয়াল মাসে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। তো শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত কি তা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওমু রমাদান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করে, সুম্মা আতবাআহু সিত্তাতা মিন শাওয়াল, এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, কানা কা সিয়ামুদ দাহর, সে যেন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। তো এখন রমজান মাসে রোজা হচ্ছে তিরিশটি। অনেক স্কলার বলেছেন কিভাবে এই রমজান মাসে তিরিশটি রোজার সওয়াব এবং শাওয়াল মাসে ছয়টি রোজার সওয়াব কিভাবে পূর্ণ এক বছরের সওয়াব হিসাবে গণ্য হয় বা সওয়াব হয়। তো অনেক মুহাদ্দিসগণ, অনেক স্কলার বলেছেন যে রমজান মাসে তিরিশটি রোজা এবং শাওয়াল মাসের ছয়টি রোজা যোগ করলে হয় ছত্রিশটি। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা যেটা অনেকে বলেছেন দশ গুণ এই সওয়াবকে বৃদ্ধি করে দেয়। এখন আমরা যদি ছত্রিশকে দশ দিয়ে গুণ করি তাহলে তিনশো ষাট দিন হচ্ছে। তো আরবি মাসের তুলনায় ইংলিশ মাস, মানে যেটা খ্রিস্ট খ্রিস্টাব্দ যেটা বলি, খ্রিস্টাব্দ মাস বা বছর একটু বেশি বড় হয়, এক দুই দিন বড় হয়, এবং আরবি মাসের বছর এক দুই দিন ছোট হয়। সেই হিসাবে আমরা বলতে পারি বা অনেক মুহাদ্দিসগণ এটা বলেছেন যে ছত্রিশ দিনের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো দশ গুণ করে আমাদের জীবনের যে আমল নামা আছে সেই আমল লেখায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। তো আমরা এই মাত্র ছয়টা অতিরিক্ত রোজা রেখে পূর্ণ এক বছরের সিয়াম সিয়াম রাখার সওয়াব অর্জন করতে পারছি। অর্থাৎ আমাদেরকে এই সিয়াম রাখা উচিত বা এই সিয়াম রাখার যে একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন তা হাত ছাড়া করা উচিত নয়। আজকে এই পর্যন্ত। বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।